পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকে জোড়া জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করলেন ডেবরা বিধানসভার বিধায়ক ডক্টর হুমায়ুন কবীর। এদিন বেশ কয়েকজন জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে ডেবরার অর্জুনী এলাকায় একটি জগদ্ধাত্রী পুজো কমিটির পুজো মণ্ডপের ফিতে কেটে প্রদীপ জ্বালিয়ে পুজো উদ্বোধন করেন তিনি। পাশাপাশি ডেবরা বাজারে ডেবরা উদয়ন সংঘের দশম বর্ষের জগদ্ধাত্রী পুজোরও উদ্বোধন করেন বিধায়ক হুমায়ুন কবীর। সঙ্গে ছিলেন ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারা, সমাজসেবী আলতাফ আলি, আমেনা বিবি, কর্মাধ্যক্ষ শেখ সাবির আলি সহ অন্যান্যরা। পুজো উদ্বোধন করে সম্প্রীতির বার্তা দেন বিধায়ক।
পুজো উদ্বোধন করলেন ডেবরাই অর্জুনিতে, কি বলবেন?
জগদ্ধাত্রী পুজো তো গোটা বাংলা, উড়িষ্যা এবং আসামে হয়। এটা মায়ের আরেকটা রূপ, মা দুর্গারই একটা রূপ। সামনে বছর অক্টোবর আবার মর্ত্যলোকে মায়ের আবির্ভাব হবে দুর্গা পুজো। সেই দুঃখ জগদ্ধাত্রী পুজো দিয়ে বলে মায়েরই আরেকটা রূপ। এখানে শুধু দশ হাত পুজোর জায়গায় চারটে হাত, আর এখানে যে রূপক হিসাবে শয়তানদের ধরা হয় বা অসুরকে ধরা হয় সেটা হচ্ছে হাতি। এখানে মহিষাসুর ছিল, অনেক অসুরকে বধ করেছিলেন মা। আবার সে একই আর কি, যে বেসিক যে কনসেপ্টটা সেটা হচ্ছে একই, যে হচ্ছে শুভ শক্তির জয় এবং অশুভ শক্তির পরাজয়। তো আমি সবাইকে, ত্রিপুরাবাসী, পশ্চিমবাংলার মানুষ, আমার চন্দননগর, প্রিয় শহর চন্দননগর, যা আজকে মায়ের সাধনায় ব্রতী হয়েছে, প্রত্যেককে আমি প্রত্যেকের উপর মা জগদ্ধাত্রীর কৃপা এবং আশীর্বাদ বর্ষিত হোক এই কামনা।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।